আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, এই চলে আসলাম আমাদের চাঁদপুর হারুন মার্কেটে। এটা হলো আমাদের আমার নিজ এলাকা, জন্মভূমি। এটা আমাদের এলাকাতে মার্কেটটা। এখানে একটা দোকানে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন নি?
ভাই না,
হ্যাঁ, আপনার না মাশাআল্লাহ। তো আসলে আসার উদ্দেশ্য হলো, আমি যে সময় নদী পার হলাম লম্বাবাগ থেকে চাঁদপুর আসবো, তখন দেখলাম একজন বৃদ্ধ মহিলা, একদম বয়স্ক মানুষ, ওনার পায়ে জুতা আছে ঠিকই, কিন্তু দুই পায়ের দুইটা,
দুইটা গরিব মানুষ কিন্তু
এমনকি জুতার যে ইয়ে আছে না, সেন্টার আছে না, যে এগুলা ছিঁড়ছে, তারপরে কাপড় দিয়া বাইন্দা সে কষ্ট করে ভালো লাগতেছে।
এগুলা ছিঁড়ে গেছে, বাইন্দা বাদ দিছে
আমি আপনাদেরকে দেখাবো সেই মহিলাটাকে। আমি এখন দুই জুতা নেবো, একজন নিব ওনার বাড়িতে পার্সেল ব্যবহার করার জন্য, আর যে এফেক্সের মধ্যে, আর একজন শুধু কাজ করতো ওনা, যাতে কাজ করতে পারে।
এফেক্সের মধ্যে। এটা ডালাই ভালো হইব কাজ কাম।
হুম, এটা ভালো হইব না?
জি
তো দুই জোড়া জুতা আপনি একটা ব্যাগ হতে দিয়ে দেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ
আসলে এইভাবে আমরা যদি সবসময় যারা একটু আর্থিক দিকে দুর্বল আছে, মানুষ তো ভাই সবাই সমান, আল্লাহ তাআলা সবাইকে সৃষ্টি করছেন, কেউ দিন একটু ভালো চলে, কেউ একটু খারাপ চলে, সব আল্লাহ তাআলার ইচ্ছা। তো আমরা যা যা জায়গা থেকে চেষ্টা করব এই মানুষকে একটু উপকার করার জন্য।
ইনশাল্লাহ।
তবে এটা দিচ্ছেন না,
হ্যাঁ ভাই দিয়ে দিছি বাগে বইরা
ধরেন। তো আমার বন্ধু মানুষ, ওনার জন্য দোয়া করবেন, ব্যবসায়ী মানুষ, মৌলানা মানুষ, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই ব্যবসা বরকত দান করে।
প্যাক প্যাক করে দিছি বাইরে। আমিন। আল্লাহ বাইরে ইসলামের জন্য কবুল করো।
আমিন। দিচ্ছেন না?
জি ভাই, হ্যাঁ ভাই।
টাকা দিয়েছে না? আবার জন্য লাগবো?
ভাই চলে যাবেন?
না না,
আজকে আজকে নাকি
জি মগা তে আসি ইনশাল্লাহ। আসসালাম।
চলে যাবেন?
জি চলো, দোয়া করেন। মামা চলেন আমরা ঘরে থেকে আসি।
ইনশাল্লাহ।
আমার বাইকটা কিনে নিয়ে যাবো ওই জায়গার মধ্যে এখন সাথে আপনারা আমাদের সাথে থাকুন। ঘুরান আব্বা, জায়গায় আমি পরে মাল লাগলে নিয়ে আপনি, টাকা আমি দিব না, আপনি নিয়েন। চলো বাবা, কষ্ট দিতেছে তোমার। আমাদের এই মার্কেট থেকে একটি দূরে আর কি জায়গাটা, আমি যাচ্ছি মোটরসাইকেল নিয়ে। আমার ভালো লাগতেছে না ওই মহিলাটাকে দেখার পর, কিন্তু মহিলাটা দেখে আমার খুব অশান্তি লাগতেছে বলতে গেলে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ওনার যে কষ্ট, বা এই বয়সে যে কি পরিমাণ কষ্ট করতেছেন। এটা এই পুরোটাই আমাদের চাঁদপুর গ্রাম। আমাদের আসলে চাঁদপুর গ্রাম অনেক বড়, নদীর পাড় থেকে শুরু হয়েছে, এইদিকে প্রায় সোনাপুরে চলে গেছে আমাদের চাঁদপুর গ্রাম।
তো মার্কেট থেকে মোটামুটি একটু দূরে এই নদীর পাড়টা, আমাদের মার্কেট থেকে যে গজার যে নদী আছে, ফেরি আছে একটু দূরে, এখানে নদীর পাড়। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা আমাদের গজারের হাটি, যে একটি মসজিদ সামনে দেখতে পারতেছেন, নতুন করা হয়েছে মসজিদটি, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হলো পুরাতন মসজিদ গজার মসজিদের, আর এটা নতুন বছর করা হয়েছে। এই যে নদীর পার চলে আসলাম, নামেন। আসসালামু আলাইকুম। ওই যে নদীর ওপার যে আমার মাদ্রাসাটি, এই যে মাদ্রাসাটি এখানে, আর নদীর ওপার হইলে আমাদের বাড়ি, মানে ওপার ওপার আর কি। এটা লম্বা বাগ, এটা হলো চাঁদপুর। জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি চলে আসলাম। আসলে এখানে অনেকেই কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন চলে আসছি।
দেখতো না।
আমি এই সময় দেখে এসে আপনার জুতাগুলা, দুই পায়ের দুইটা জুতা, আমার দেখে খুব কষ্ট লাগছে, বুঝছেন? আচ্ছা মানে আপনার আমি জুতা আনছি একজোর আছে।
হ্যাঁ জুতা আছে,
আরে কি দেখ জুতা আছে দেখতেছি, কি সুন্দর জুতা।
কেউ ফেট বাড়াই পারবো
না না না, এটি আপনি কাজ করবেন, ঠিক আছে? এটি দিয়ে ধরেন,
হুতাই নাই, আমরাই তো তোমরা হুতাই
হন হন হন। আর এটি আপনি বাড়িতে ফাও দিয়ে বাড়িতে ফাও দিবেন, ঠিক আছে? এই জুতা ধরেন, আমার বাইক নিয়ে এই সাথে ওই যে ধরেন,
না সিরিয়াস অন্য বলে বাড়ি
এই যে পায়ের জুতার অবস্থা, দুই পায়ে দুইটা জুতা ধরেন।
গিরা দে গিরা দে।
আপনার কষ্ট দিলাইছি।
না কষ্ট কি, আপনার কষ্ট, আমরা কষ্ট হয়েছে। আমরা তো মনে হয় আমার হুত নাই তখন হুতের মতো।
আর নতুন জুতা পাই আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে তো ভালোই লাগে।
ভালো লাগে নি? যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, আমার যত আয়ু দেখ, আমারও জীবনে বাঁচা দাও, সুখ শান্তি,
হ্যাঁ দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন সবার জন্য দোয়া করবেন।
আচ্ছা জায়গা আপনার কষ্ট দিলাম সবারে,
সুখ শান্তি হোক।
ভালো দিছি এখানে এক জোর কাজ করে লাগে ভালো হতেই জীবত নাই না।
এখন ওইগুলো দিয়ে কাজ করবেন, এটা বাসায় পাওয়া দিবেন। হ্যাঁ
একটা যে আছে বিয়া দিলাইছে ইয়াত।
যাক আপনারা সবাই মায়া করেন, আরো দিকে ওজন কিছু করতে পারে কিনা, ঠিক আছে? আপনারা সবাই কয়জন না? আঠারো জন। আপনারা ফার্স্ট ইয়ার মোবাইল কিনা খাইলেন পক্ষ থেকে, ঠিক আছে? এখন সর্দার আপনার মধ্যে আপনি ধরেন খাইলেন, জায়গা সবাই মিলে খাইলে খাইলেন, ঠিক আছে?
না না সবাই মিলে খুশি মনে খেলা সময় কোনো সমস্যা নেই, এটা খুশি হয়ে দিছে।
আচ্ছা দাদি জায়গা এখন, হ্যাঁ?
কষ্ট দিলাম
আর আপনি পাঁচশো টাকার মুরালি সুন্দর করে সবাইটা দেন, আবার কিলাইলে করেন না, বুঝছেন? মুরালি লিয়া পরে আমার ধরবো কিন্তু পরে।
না না।
জি জি।